Good morning everyone, welcome back to our channel Inside Family Talks. তো সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, এখন চাটা খাওয়া হয়ে গেছে, একটু লিকার চা খেলাম সকালে। আর সোনার টিফিনও হয়ে গেছে, সোনাকে আজকে দিয়েছি একটু সুজি করে স্কুলে। আর এই যে সোনা, এখন সোনাকে ডাকবো, ডেকে রেডি করে তারপর স্কুলে নিয়ে যাব। তাহলে এইভাবে আজকের দিনটা আমি স্টার্ট করছি, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। সোনাকে দিয়ে বেরিয়ে গেছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে একটা মন্দির আছে, দেখবে, এই যে মা শীতলার মন্দির। সুন্দর এই জায়গাটা, এই পাশটা। তো এখন বাড়ি গিয়ে কাজকর্ম সেরে তারপরে আবার নিতে আসবো। সোনাকে দিয়ে এই বাড়ি ঢুকলাম, এখন ঘরের সব কাজ বাজ কমপ্লিট করব, করে আবার ওকে আনতে যাব। দেরি করব না, কারণ কাল একবার দেরি হয়ে গেছে। তো এখন ঝটপট করে কাজগুলো আগে কমপ্লিট করে ফেলি।
108% overall. At the same time, if you see the concern area for us, that is
এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি। কি খাচ্ছ?
the
পরোটা।
কিসের?
national PCPM lakh is
বাবা কি মোটা গো পরোটাটা।
খেয়ে দেখো,
4,21,000, and which are the regions
কিসের পরোটা করেছো এটা?
খেয়ে দেখো,
where we are actually not gaining the
তুমি তো কালকে খাওনি।
সুজি দিয়ে নাকি?
more than the
ছাতুর পরোটা।
that is Cochin.
বাবা বড্ড মোটা।
You see from right from the Cochin to the Delhi, we are
ওকে খেতে দিয়ে দিয়েছি, এখন আমিও খাবো।
in Ahmedabad. We are
খেয়ে তারপরে রান্না বসিয়েও দিয়েছি।
less than the
ঝটপট এখন কাজ সারতে হবে, মনে হচ্ছে না সব কাজ আজকে সেরে যেতে পারবো, আমাকে এসেও আবার কাজ করতে হবে। সোনার স্কুলে চলে এসেছি, সোনার ছুটি হয়ে গেছে। আজকে আর ভিডিও করতে পারিনি, এই এখন করছি। এই যে সোনা, আজকে সোনাকে প্রথমে নিয়েই চলে এসেছি আমরা, তাই না সোনা?
দোল দোল দুম দুম। এই যে অনেকদিন পর এসেছে আজকে স্কুলে। হাই বাবা, এই দেখো সোনা আসন করে দোল চড়ছে, আসন করে। কিরে আর কেউ চড়বে না সোনা? পড়ে যাবা মা, পড়ে যাবা। আসো, চলে আসো সোনা। আবার কায়দা করে চড়ছে, দেখো অবস্থা। এই যে আমি সোনাকে নিয়ে বেরিয়ে গেছি। সোনা হাই করে দাও।
কাকে ছুটি?
কি?
কাকে ছুটি?
ওরে বাবা, কালকে স্কুল ছুটি, তাই সোনার ভীষণ মজা হচ্ছে। ঠিক আছে, সোজা এখন বাড়ি গিয়ে কথা হবে।
না, দিদি কিনবো, দিদি।
ও হ্যাঁ, জিগি জিগি কিনবো আমরা, জিগি জিগি কিনে তারপর বাড়ি নিয়ে গিয়ে কথা হচ্ছে। সোনাকে স্কুল থেকে নিয়ে এসেছি, নিয়ে ওকে স্নান টান করে একদম রেডি করে ও ঠাম্মির কাছে পাঠিয়েছি। একটু রোদে গিয়ে দাঁড়িয়েছে। এত চুল, মানে চুল তো মাথায়, ওটা না শোকালে ওই জন্য আরও বেশি ঠান্ডা লাগে। তো ও রোদে গেছে, এখন আমার একটুখানি কাজ আছে, সেটা কমপ্লিট করে তারপরে সোনাকে খাওয়াবো।
নাকি থালাটা কি মা নিয়ে গেছে এখান থেকে?
কে জানে। এই যে সোনা
কি ছাতার মাথা, ছাতা খোলা যায় না কিছু না, কি ছাতা এ
চোখ এনেছে, চোখ চোখ দে খুলে দি।
চোখ পড়ে গেলে তো হয়ে গেল।
এই যে সোনাকে খাওয়াতে বসে গেছি। সোনা আজকে খাচ্ছে কি চিকেন আর ভাত, ক্যাপসিকাম, গাজর, বিনস, আলু দিয়ে চিকেন করে দিয়েছি প্রেশারে, অল্প তেল মশলা দিয়ে ওর, তো সেটা দিয়েই খাচ্ছে। রাতেও খাবে আর এখনও খাবে।
আলু দাও।
হ্যাঁ দিচ্ছি। সোনা ঘুম থেকে উঠে গেছে, এখন এই যে জিগি জিগি খাচ্ছে। ভালো লাগে তোমার এটা খেতে? ওর এটা খেতে খুব ভালো লাগে। আসার সময় স্কুলের ওখান থেকে নিয়ে এসেছিল। খাও। সোনাকে দুপুরে খাইয়ে দিয়ে আমার এত ঘুম পাচ্ছিল, তো আমিও কি করেছি, ওকে ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। সেই জন্য আর ভিডিও মাঝখানে করতেই পারিনি। তারপরে ও উঠলো, ওকে ওই খেতে দিলাম আর আমি বসলাম। এখন আবার সোনার আন্টি আসবে, তো আন্টির কাছে পড়াতে বসাবো, বসে একটু চা করব, চাটা খাবো। তারপরে গিয়ে দেখি অনেক কাজ আছে। রাতে আবার আজকে একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে। তো আমি মোটামুটি দিনের বেলায় সব করেই রেখেছি, চিকেন কষা, রাইসের সব ভেজে সবজি টবজি মানে পুরো রেডি, শুধু ভাত করব, মেশাবো, মাংসটা গরম করলেই হয়ে যাবে আজকে। আর এ ব্যতীত অনেক কাজও রয়েছে, সে কাজগুলোও কমপ্লিট করতে হবে ঘরের। তারপর সোনাকে পড়াতে বসতে হবে, তো এইসব অনেক কাজ আছে। তো এখন আগে সোনাকে পড়াতে বসিয়ে চাটা করে আনি। চা নিয়ে চলে এসেছি, এখন চাটা খাবো, চা খেয়ে তারপর আবার বাদবাকি ঘরের কাজকর্মগুলো করব। আর এই শীতকাল পড়ে গেছে তো এখন শুধু যেন মনে হচ্ছে চা খাই চা খাই, এরকম হচ্ছে শুধু। তো যাই হোক, একটু চাটা খেয়ে নিই। সোনার পড়া হয়ে গেছে, এখন ওর কাকাইদের ঘরে গিয়ে কি দুষ্টুমি করছে চলো দেখাই। চোখটা বন্ধ মনে হচ্ছে।
Very very good evening. এখন গুড ইভিনিং আর নেই, অলমোস্ট এখন বাজে হচ্ছে 8টা বাজতে 8টা 25 বেজে গেছে, সরি 8টা 25 বেজে গেছে। আমি এই জাস্ট ফিরলাম, এখনও ফ্রেশ হইনি, এসবে জ্যাকেটটা এনে খুলে রাখলাম। আর এই জাস্ট এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়েই কম্পিউটারটা ছেড়ে নিয়েছি আগে, কারণ প্রচুর কাজ রয়েছে। হ্যাঁ, মান্থের প্রথমে আমার প্রচুর কাজের প্রেশার থাকে, মানে field work plus admin work দুটো কাজ, কারণ ওই সামনের মাসে ট্যুর প্ল্যান সাবমিট করতে হয়, এক্সপেন্স সাবমিট করতে হয়, অনেক কাজ রয়েছে আর কি। সেই কাজগুলো কমপ্লিট করে নিই, আর কমপ্লিট করার পরে আজকে দারুণ নাকি ডিনারটা হবে, ডিনার তৈরি হচ্ছে, ঠিক আছে। তো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে আসি। রাতে তো বললাম যে আজকে একটা দারুণ রেসিপি হবে, মানে ডিনারটা আজকে ভালো হবে, রেসিপি হবে না। তো যে ডিনারটা আমরা খাবো সেটারই এখন প্রিপারেশন চলছে, ঠিক আছে। এই যে কাজু আর হচ্ছে বাদাম, আর এই যে ম্যাডাম রান্না করছেন, ঠিক আছে।
জানে কি প্রিপারেশন।
হে ভগবান, তা আগে বলবে তো, আমি তো জানতাম না। এই কি আমি বোকা হয়ে গেলাম।
তুমি বোকা হয়ে গেলে।
তাহলে তো সবাই যখন জানো আর কি বলবো, তাহলে খাওয়ার সময় দেখো। এখন আমি বন্ধ করে দিলাম তাহলে।
দেখো এটা, দেখো এটা, দেখো
কোনটা, এটা কি? ও মাই গড, দেখতে তো হেভি লাগছে। লেগ পিসটা তো মনে হচ্ছে দেখে এখনই খেয়ে নি। হ্যাঁ, রুটি দিয়েও ভালো লাগবে এটা যা করেছো।
চিকেন কষা।
আচ্ছা, তাহলে আমি কাজটা তাহলে শেষ করি, আর আমি তাড়াতাড়ি ঝপাঝপ করে রান্নাটা করে নাও। হ্যাঁ,
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দিয়েছি রাতের খাবার। সবাই তো ভীষণ ভালো খেয়েছে, বললো ভীষণ নাকি টেস্ট হয়েছে, ফ্রাইড রাইসও ভালো হয়েছে, চিকেন কষাও নাকি ভালো হয়েছে। তো যদি পারি, যদি সম্ভব হয় তোমাদের সাথে একদিন আমার এই fried rice recipe আর এই চিকেন কষা রেসিপিটা শেয়ার করব। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হচ্ছে কালকে একটা নতুন blog নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।